Hey guys, welcome back to our channel. তো আজকে 28-এর সমস্ত রকম সিম্পল ও স্ক্র্যাচ আর্টিকেল নিয়ে চলে এসেছি। তো তোমরা অবশ্যই দেখো, প্রচুর কালেকশন রয়েছে, প্রায় 28 থেকে 30 রকম আর্টিকেল নিয়ে চলে এসেছি। প্রাইস মোটামুটি 650 থেকে 1050, 1450 অবধি থাকবে। তো শুরু করছি, প্রথমেই স্ক্র্যাচ থেকে দেখানো শুরু করছি। ব্র্যান্ডিংটা দেখতে পাচ্ছ কি আছে। আজকে যত রকম আর্টিকেল দেখাবো সবগুলোই 28-এ অ্যাভেলেবেল। এইসব প্যান্টগুলো পনেরো 28 থেকে 34 অবধি হয়। তো 28-এর আমরা দেখাচ্ছি, আগের দিনে দেখিয়েছি যে ড্যামেজের মধ্যে প্রচুর রকম ওয়াশের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ। ব্র্যান্ডিংগুলো সব প্রিমিয়াম ব্র্যান্ডিং হবে, দিল্লি ওয়াশ হবে, সবগুলোই দিল্লি ওয়াশ হবে, কোনোটাই হাটের লোকাল আর্টিকেল নয়। একটু জুম করে দেখিয়ে দাও কাপড়টা কেমন আছে। তো প্রথমে যেটা দেখাচ্ছি সবগুলো স্ক্র্যাচ। সিম্পলের প্রচুর ডিমান্ড, তো সিম্পলটা অবশ্যই তোমরা সিম্পল আর্টিকেল দেখতে হলে অবশ্যই একটু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। প্রচুর রকম আর্টিকেল আছে, 28 থেকে 30 রকম আর্টিকেল আছে, সবগুলোই আলাদা হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। হালকা ড্যামেজের মধ্যে রয়েছে, স্ক্র্যাচ ড্যামেজ তো আগের দিন দেখিয়ে দিয়েছি। পিছনে ব্যাকে ওয়ার্কটা দেখে নাও তোমরা, জুম করে দেখিয়ে দাও। ব্যাক পকেটের মধ্যে খুব ট্রেন্ড চলছে এটা, হালকা স্ক্র্যাচের মধ্যে। যেটা ভালো লাগছে সেটা আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার রয়েছে দেখতেই পাচ্ছ, সেই নাম্বারে তোমরা পাঠিয়ে দাও। 3 দিনের মধ্যে all over West Bengal COD হয়ে যাবে। আগে আমাদের আর্টিকেলটা তোমাদের হাতে পৌঁছাবে, তারপরে তোমরা টাকা দেবে। যতগুলো প্যান দেখাচ্ছি সবগুলোই দিল্লি ওয়াশ হবে, স্ক্র্যাচেসের মধ্যে চলে এসেছে, প্রত্যেকটা কালার একদম ইউনিক হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো সিম্পল স্টার্ট করে দিলাম। সিম্পলের একদম বেসিক কালার, বেসিক ব্র্যান্ডে চলে এসছে। প্রত্যেকটা ব্র্যান্ডিং তোমরা দেখলেই বুঝতে পারবে। একটু জুম করে দেখিয়ে দাও, কালার চার্টটা দেখলেই বুঝতে পারবে ফুল প্রিমিয়ামের মধ্যে রয়েছে এগুলো। প্রিমিয়াম বলতে গেলে এগুলো সব দিল্লি ওয়াশ হবে, হাটের কোনো লোকাল আর্টিকেল হবে না, কোনোটা অরিজিনাল ব্র্যান্ডেড নয়। আমাদের কাছে অরিজিনাল ব্র্যান্ডেড আমরা সারপ্লাস আর্টিকেল ডিল করি না।
অ্যাবিলিটি চলে এসছে, তোমাদের ফেভারিট দিল্লি ওয়াশ অ্যাবিলিটি, প্রচুর ডিমান্ড থাকে। সিম্পলের মধ্যে কালারটা দেখতেই পাচ্ছ, 28 রয়েছে। এছাড়াও আমাদের কাছে ফাঙ্কি জিন্সও হয়ে যাবে। তোমরা যারা জানো আমাদের ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমরা ফাঙ্কি জিনিসও ডিল করি, বাট এটা সিম্পলের মধ্যে রয়েছে। সিম্পলের প্রচুর ডিমান্ড, সিম্পলের প্রচুর কমেন্ট আসে যে 28 থেকে 34-এর মধ্যে সব রকম কালেকশন দেখানোর। তো সেই উদ্দেশ্যে আমরা একটা এপিসোড করেছি, যে আগের দিন দেখেছিলাম 28-এর ড্যামেজ, আজকে দেখাচ্ছি 28-এর সিম্পল। নেক্সট যে এপিসোডটা আসবে সেটা হচ্ছে 30-এর ড্যামেজ, তারপরে আসবে 30-এর সিম্পল। এরকমভাবে 36 থেকে 38 অবধি চলতে থাকবে। তোমরা যদি এই সিরিজটা ভালোবেসে থাকো তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করে জানাও যে তোমরা কোথা থেকে দেখছো। এই আর্টিকেলটা প্রচুর ডিমান্ড থাকে, ব্যাক পকেটের মধ্যে সিম্পল কাজ দেখতেই পাচ্ছ। যেটা ভালো লাগছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দাও। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা সেম ভিডিও ফেসবুকে দেখছো তাদের উদ্দেশ্যে বলছি তোমরা পেজটাকে অবশ্যই ফলো করো, ফলো করলে নতুন নতুন আর্টিকেল দেখতে পাবে। তো এই যে আর্টিকেলটা আছে এর 3 রকম থেকে 4 রকম কালার আছে, একবার দেখিয়ে দাও কালারগুলো। পুরো ইউনিক স্টাইলের মধ্যে হবে, এগুলোই প্রিমিয়াম আর্টিকেল হবে, 1000 প্লাস এইগুলোই হবে। প্রত্যেকটা খুলে দেখাচ্ছি না, ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে। আরেকটা আর্টিকেল দেখিয়ে দিচ্ছি, একটু জুম করে দেখাও। সিম্পল অ্যাঙ্কেল লেন্থের ভেতরে ভেতরে হয়ে যাবে এগুলো, সবগুলোই অ্যাঙ্কেল লেন্থ হবে। কালার চার্টটা দেখতেই পাচ্ছি, তোমাদের সামনে খুলে দেখিয়ে দিচ্ছি। একদম লাইট ওয়েটের মধ্যে হবে জিনিসটা। জিনিসটা খুব বেশি যদি ওজন হয় 250 থেকে 300 গ্রাম হবে, খুব লাইট ওয়েট হবে। যেটা ভালো লাগছে সেটা স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে পাঠিয়ে দাও। তো 30 থেকে 40 রকম আর্টিকেল হবে, সব মিলিয়ে 28 সাইজে 28 সাইজে 50 থেকে 60 রকম আর্টিকেল হয়ে যাবে। তো তোমরা অবশ্যই আসো FASHION BARUIPUR-এ। এটা অ্যাড্রেসটা দেখিয়ে দাও একবার জুম করে। প্রচুর আর্টিকেল রয়েছে, তোমরা অবশ্যই আসো। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Thank you.